আবার বাঁচিয়ে দিয়েছে চমৎকার আমার মনে হয় আত্মঘাতী গোল।
লালমোহনে আন্তঃইউনিয়ন গোল্ড কাপ ফুটবল টুর্নামেন্টের উদ্বোধন। বিস্তারিত ভোলার লালমোহন থেকে মোহাম্মদ মামুন হাজি প্রতিবেদনে। ভোলার লালমোহন উপজেলায় মেজর অবসরপ্রাপ্ত হাফিজ উদ্দিন আহমেদ বীর বিক্রম আন্তঃইউনিয়ন গোল্ড কাপ ফুটবল টুর্নামেন্টের উদ্বোধন করা হয়েছে।
এই স্টেডিয়ামটি এশিয়া মহাদেশের ভিতরে দুই একটা স্টেডিয়ামের মতো দেখতে চাই।
লালমোহনে বিগত বিশ বছর যাবৎ খেলাধুলার পরিবেশ অনুপযোগী ছিল। আজকে এই পাঁচ তারিখের পরে এই আমাদের সাবেক প্রাণপ্রিয় নেতা, উনি একজন ফুটবল তারকা, উনি একজন বীর মুক্তিযোদ্ধা, উনি সাবেক ছয় ছয়বারের সংসদ সদস্য, উনি এই লালমোহনে বিগত আঠারো বছরে লালমোহনের মাটিতে উনিও পাড়া দিতে পারে নাই, আমরাও থাকতে পারি নাই। পাঁচ তারিখের পরে উনি লালমোহনে প্রথম উদ্যোগ নিয়েছেন। এই স্টেডিয়ামটি কাজটি উনি শুরু করেছিলেন বিগত সতেরো বছরে। এই ফ্যাসিস্ট সরকারের আমলে এই স্টেডিয়ামের কাজটি অসম্পূর্ণ রয়ে গিয়েছে। এটি একটা গরুর ঘর একসাথে পরিণত হয়েছিল। আজকে সেই স্টেডিয়ামটি খেলাতে পরিণত করেছেন।
বুধবার বিকেলে পৌর শহরের লাঙলখালী এলাকার মেজর অবসরপ্রাপ্ত হাফিজউদ্দিন বীর বিক্রম স্টেডিয়ামে উপজেলা ও পৌরসভা বিএনপি এবং অঙ্গ সহযোগী সংগঠনের আয়োজনে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে টুর্নামেন্টের উদ্বোধন করেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য ও ভোলা তিন আসনের সাবেক এমপি মেজর অবসরপ্রাপ্ত হাফিজ উদ্দিন আহমেদ বীর বিক্রম।
আন্তরিক অভিনন্দন জানাচ্ছি। ধন্যবাদ জানাতে চাই দর্শকবৃন্দকে যারা শেষ পর্যন্ত মাঠের শৃঙ্খলা বজায় রেখেছেন। আগামী দিনে আরো উত্তেজনাপূর্ণ খেলা হবে। আপনাদের কাছে অনুরোধ রেখে গেলাম, আপনারা যেখানে থেকে খেলা দেখবেন সেখানেই থাকবেন। টাই ব্রেকার হোক বা কোনো দল যদি গোল করে মাঠে কখনো আপনারা ঢুকবেন না। দুই নম্বর হলো টিমের ম্যানেজারদেরকে আমি বলছি, খেলোয়াড়দেরকে শৃঙ্খলার মধ্যে রাখবেন। কোনো ধরনের মারামারি, ঘুষাঘুষি এগুলো যদি হয় খেলার সৌন্দর্য নষ্ট হয়। দর্শকরা ভালো খেলা দেখতে আসছে, মারামারি দেখার জন্য এখানে আসে নাই। সুতরাং আপনারা খেলা যদি উপভোগ করতে চান, এবং এখানে অনেক বাইরের এলাকার থেকে লোক আছে, বরিশাল থেকে, ভোলার অন্যান্য থানার থেকে, ঢাকার থেকে লোকজন আসবে, তারা যেন ফিরে গিয়ে বলে যে হ্যাঁ, লালমোহন অত্যন্ত শৃঙ্খলাবদ্ধ মানুষের জায়গা, এটা একটা ভদ্রলোকের এলাকা, প্রকৃত ক্রীড়ামোদীদের এলাকা, এরা খেলা উপভোগ করে, ভালো খেলা প্রশংসা করে এবং সবসময় শৃঙ্খলার মধ্যে থাকে। এটাই হলো আমাদের সবচেয়ে বড় পুরস্কার।
লালমোহন উপজেলা ক্রীড়া সংস্থার সহযোগিতায় টুর্নামেন্টের উদ্বোধনী খেলায় কালমা ইউনিয়ন একাদশ বনাম ধলিগৌরনগর ইউনিয়ন পূর্ব শাখা একাদশ অংশগ্রহণ করে।
আমরা আশা করি ওনার নেতৃত্বে লালমোহনে পর্যায়ক্রমে এরকম আরও অনেক আন্ত এবং ডিস্ট্রিক্ট এবং সারা বাংলাদেশে দামি দামি প্লেয়াররা এখানে এসে খেলবেন এবং মেজর হাফিজের নেতৃত্বে লালমোহন তজুমদ্দিনের মানুষ দীর্ঘদিন ছিলেন, এখনও আছেন, ভবিষ্যতেও থাকবেন। তিনি ছয়বারের সংসদ সদস্য, তিনি ভোলা জেলা পরিষদের চেয়ারম্যান ছিলেন, তিনি তিন তিনটি মন্ত্রণালয়ের দায়িত্বে ছিলেন, অত্যন্ত সফলতার সাথে তিনি মন্ত্রিত্ব পালন করেছেন। তিনি একজন সৎ ন্যায়পরায়ণ মানুষ, আদর্শবান। আমরা তার নেতৃত্বে ঐক্যবদ্ধ লালমোহন তজুমদ্দিনের মানুষ। আমরা প্রত্যাশা করি আমাদের প্রিয় নেতার নেতৃত্বে ভবিষ্যতে এর চাইতে আরও গুরুত্বপূর্ণ খেলা লালমোহন অনুষ্ঠিত হবে এবং এই স্টেডিয়ামটি আরও সুসজ্জিত হবে।
প্রধান অতিথির বক্তব্যে মেজর অবসরপ্রাপ্ত হাফিজউদ্দিন আহমেদ বলেন, ফুটবল বাংলাদেশ সহ পৃথিবীর সবচেয়ে জনপ্রিয় খেলা। প্রত্যেকটি স্কুলে খেলাধুলাকে গুরুত্ব দিতে হবে। খেলাধুলার মাধ্যমে সমাজের অনেক খারাপ কর্মকাণ্ড দূর হয়ে যায়। লালমোহন থানায় এত সুন্দর ও উৎসবমুখর পরিবেশে একটি ফুটবল টুর্নামেন্টের আয়োজন সত্যিই মনোমুগ্ধকর। এর আগে এই উপজেলায় এত সুন্দর আয়োজন কেউ করতে পারেনি। লালমোহন উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক শফিকুল ইসলাম বাবুলের সভাপতিত্বে এ সময় উপজেলা বিএনপির সাবেক সভাপতি শাহরুখ হাফিজ ডিকো, বর্তমান সভাপতি মোহাম্মদ জাফর ইকবাল, সাবেক যুগ্ম আহ্বায়ক অধ্যাপক মোহাম্মদ ফরিদউদ্দিন সোহেল আজিজ শাহিন, শফিউল্লাহ হাওলাদার, পৌরসভা বিএনপির সাধারণ সম্পাদক মোহাম্মদ কামরুজ্জামান বাবু পাটোয়ারি সহ উপজেলা ও পৌরসভা বিএনপি এবং অঙ্গ সহযোগী সংগঠনের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন।
টুর্নামেন্টের আয়োজনে যে সুন্দর ডিসপ্লে হয়েছে, আশা করি আগামীতে আরও ভালো করবেন এবং আমাদের এই মহিলা নেত্রীদের জন্য আরও ভালো স্টেডিয়ামে সুন্দর জায়গা ডিসপ্লে করে রাখবেন।
আসলে ফুটবল খেলা হলো একটা ক্রীড়া উৎসব খেলা, যেটা হলো জনগণের মনে অনেক আনন্দ দেয়। আমাদের এই লালমোহন তজুমদ্দিনের চার লক্ষ জনগণের প্রাণপ্রিয় নেতা জনাব হাফিজউদ্দিন আহমেদ বীর বিক্রম সাহেব একজন ফুটবল খেলোয়াড় ছিলেন, ফুটবল প্রেমী ছিলেন এবং ফিফার সদস্য ছিলেন তিনি। তিনি তার কর্মজীবনে তিনি একজন ফুটবল প্রেমী। তো উনি আজকে আমাদের মাঝে উপস্থিত আছেন। এই আজকে ধলীগৌরনগর বনাম কালমাই ইউনিয়নের খেলা দিয়ে আমাদের লালমোহন বীর বিক্রম স্টেডিয়ামটি উদ্বোধন হয়েছে দীর্ঘ সতেরো বছর পর। দুই হাজার এক সালে এই স্টেডিয়াম করা হয়েছিল, যেটি করেছিলেন আমাদের প্রিয় নেতা জনাব হাফিজউদ্দিন আহমেদ বীর বিক্রম। তার মধ্যখানে হলো আওয়ামী লীগ ক্ষমতায় এসে, ফ্যাসিস্ট সরকার ক্ষমতায় এসে এই মাঠটিকে পৌরসভার যে বর্জ্য ছিল ওই বর্জ্য দিয়ে এটাকে স্তূপ করেছিল। তারপরে হলো এখানে যে বিদ্যুতের পিলার ছিল এগুলা দিয়ে একদম অপরিচ্ছন্ন রেখেছে, যেটা খেলা অনুপযোগী ছিল। এখন পাঁচ তারিখ পরবর্তী সময়ে এসে আমরা অত্যন্ত সুন্দরভাবে এগুলো পরিষ্কার করে আমরা এখানে স্যান্ড পিলিং করা হয়েছে, অনেকটাই উন্নত হয়েছে। আমরা আমাদের প্রিয় নেতার কাছে এতটুকু আমরা আশাবাদী যে আগামী আসন্ন নির্বাচনে তিনি ক্ষমতায় আসলে আমাদের এই লালমোহনবাসীর জন্য এই স্টেডিয়ামটিকে অত্যন্ত সুন্দর একটি সুন্দর পরিবেশ দিবেন, রূপ দিবেন এবং গ্যালারি দিবেন, যেটার জন্য আমাদের এই দর্শকরা আজকে খেলা দেখতেছে দাঁড়িয়ে দাঁড়িয়ে, তাদের যেন এই কষ্টটা না হয়, কষ্ট যেন লাঘব হয়, তারা যেন সিটে বসে সিটে বসে খেলা উপভোগ করতে পারে, এটা আমাদের প্রিয় নেতার প্রতি আমাদের আবেদন।